সবাই কেমন আছেন বন্ধুরা? আজকে আবারও একটা নতুন ডিশ নিয়ে হাজির আমি, আর আপনাদের তার সাথে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আজকে আবার একটা ইলিশের নতুন ডিশ। এখন তো ইলিশের নতুন ডিশ প্রত্যেক দিনই করতে হবে, তাই না? কারণ এখন তো ইলিশেরই সময়। এই বর্ষাকালটায় যদি ইলিশই না খেলাম আর কি খেলাম? মাংস সারাক্ষণ রয়েছে, অন্যান্য মাছ সারাক্ষণ পাওয়া যায়, কিন্তু ইলিশ এই স্পেশাল বর্ষাকালের জন্য, তাই তো? চলো তাহলে আমরা আমাদের রেসিপিটা আরম্ভ করি। তো প্রথমেই নুন হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মেখে নেব। আর আমি আজকে সরষে নারকেল দিয়ে ইলিশ মাছের ঝোল বানাবো। এর আগের দিন কিন্তু আমি বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল দেখিয়েছিলাম, তো আজকে একটু সর্ষে টর্ষে দিয়ে ইলিশ মাছের ঝোলটা করব। তো এই হলো দেখো, ভালো করে আমি একদম মাছটার মধ্যে নুন হলুদ মেখে নিয়েছি। এবারে প্যান বসিয়ে দিয়েছি। প্যানের প্যানটাকে ভালো করে কিন্তু আগে গরম করে নেব, তারপরে দিয়ে দিলাম সর্ষের তেল। আর ইলিশ মাছ কিন্তু সর্ষের তেলেই ভালো হয়, অন্য মাছে মানে অন্য কোনো তেলে সেরকম আমাদের মনে হয় টেস্ট লাগে না, আমার মনে হয় এটা সম্পূর্ণ। তো প্রথমেই দেখো আমি মাছগুলোকে না ভালো করে ভেজে নেব। ভালো করে বলতে ইলিশ মাছকে কিন্তু বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা করে ভাজলেই হবে। আর এই ল্যাজগুলো কিন্তু আমি মাছের ঝোলে ইউজ করিনি, কিন্তু এগুলো লেজাগুলো আমার কাছে ছিল, তো আমি একদম ভাবলাম ফ্রাই করে এটাকে আলাদা করে তুলে রাখি। আর এই দেখো মাছগুলো শুধু পেটিগুলোকে আমি ইউজ করেছি, আর এইখানে কিন্তু আমি চারখানা পেটি ইউজ করেছি। এখানে দুখানা আছে দিয়েছি, আর দুখানা আছে, ওই দুটো আমি ভাজবো। অ্যাকচুয়ালি তিনটে আছে আরও পেটি, কিন্তু একটা পেটি খুব ছোট, সেটা আমি ইউজ করব না। আর আর দুখানা পেটি আমি ইউজ করব যেগুলো একটু বড়। তো চলো আমি ভালো করে দেখেছো ভালো করে একটু ভেজে নিচ্ছি, মানে গ্যাসটাকে জোরেই রেখেছি, আর মাছটার এপিট ওপিট করে একটু লাল করে ভেজে নিয়েছি। এবার মিক্সার গ্রাইন্ডারে আমি একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর সর্ষে এক চামচ আর জিরে হাফ চামচ, মানে গোটা জিরে দিয়ে এটাকে ভালো করে আমি পেস্ট করে নেব। এইদিকে কিন্তু আমার মাছ ভাজাটা হয়ে গেছে। এবার মাছটাকে আমি আস্তে করে সব কটাকে তুলে নেব।
দেখো ভাজা মাছগুলো তুলে নিয়েছি, আর বাদবাকি যেগুলো ভাজবো সেগুলো এবারে আবার প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার এইগুলো ভাজা হতে থাক, আমি ততক্ষণে চলো ওইদিকে আবার মিক্সার গ্রাইন্ডারে ওইটা কিন্তু এখনও পেস্ট করা হয়নি, মানে যেগুলো পেঁয়াজ টিয়াজগুলো দিয়েছি সেইগুলোকে এবারে আবার আমরা যাই একটু পেস্ট করে নেবো, এগুলো ততক্ষণ ভাজা হোক। এ দেখো আমি নারকেলগুলোকে পেছনের মানে যে কালো অংশটাকে কেটে নিয়েছি, নিয়ে এরকমভাবে টুকরো করে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। খুব বেশি নারকেল দেওয়ার কিন্তু প্রয়োজন নেই, খালি এটা টেস্টের জন্য। তো ওইটা তো আমি পেস্ট করে নিয়েছি। এইবারে তেলের মধ্যে দিয়ে দিলাম একটু কালো জিরে ফোড়ন, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করব, মানে একদম সামান্য নাড়াচাড়া করতে হবে। আর তার মধ্যে দেখো আর্ধেক একটা পেঁয়াজ কুচানো আমি দিয়ে দিলাম। পেঁয়াজ কোচাটা না দিলেও পারো, কারণ পেঁয়াজে পেঁয়াজটা আমি কিন্তু মিক্সারে অলরেডি দিয়েছি। তবে পেঁয়াজ কুচানোটা না একটু ভাল লাগে মুখের মধ্যে পড়লে, তাই না? আর এই দেখো পুরো কত সুন্দরভাবে পেস্ট হয়েছে। আর এবারে এইটা একটু ভাজা ভাজা করব, জাস্ট অল্প করে ভাজা ভাজা করতে হবে, বেশিক্ষণ কিন্তু ভাজবো না। আর নুন দিলাম, আর একটু দেব হলুদ। নুনটা কিন্তু নিজেদের টেস্ট অনুযায়ী তোমরা দিও। এইবারে দিয়ে দিলাম হলুদ। হলুদ দিলাম আমি চা চামচের অর্ধেক চামচ। এবারে একটুখানি ভালো করে তেলের মধ্যে মশলাগুলোকে একটুখানি নেড়ে চেড়ে নেব। এই এই মাছের ঝোলে আর কিন্তু কিছু দিতে হবে না, জাস্ট হলুদ আর নুন, পেঁয়াজ, আর আমি জিরে কিন্তু গোটাটা পেস্টের মধ্যেই দিয়ে দিয়েছি, তাই জিরে আর বা অন্য কোনো মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এইবারে পুরো মশলাটাই আমি দিয়ে দিলাম, দিয়ে একটুখানি নাড়াচাড়া করব, বেশিক্ষণ না কিন্তু, বেশিক্ষণ নাড়াচাড়া করলে ভালো লাগবে না খেতে। দেখো একটুখানি জাস্ট হলুদ হলুদ কালার হওয়াতে পরেই আমি নাড়াচাড়া করার পরে এর মধ্যে অল্প করে জল দিয়ে দিলাম। ঝোল হবে বলে জলটা একটু পরিমাণে বেশিই দিলাম। এবারে দেখো সব মানে মশলা আর জলটাকে একটু ভালো করে মিশিয়ে নেব, আর এটাকে একটু ফুটতে দেব। ফোটার পরে কিন্তু আমি মাছটাকে দেখো দিলাম। তো মাছটার সাথে একটুখানি আরও পাঁচ মিনিটের মতন ফুটিয়ে নেব, কারণ ইলিশ মাছ হতে কিন্তু একদমই সময় লাগে না। এটা কিন্তু অনেকে কাঁচাও তোমরা ব্যবহার করতে পারো, মানে যারা তোমরা কাঁচা খাও মাছটা, তো সেখানে কিন্তু কাঁচা মাছও ব্যবহার করতে পারো, কারণ ইলিশ মাছ খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সেক্ষেত্রে ঝোলটা ফুটলে ইলিশ মাছটা দিয়ে তোমরা তাহলে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিও, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ইলিশ মাছও সিদ্ধ হয়ে যাবে আর মাছটাও খেতে খুব ভালো লাগবে।
দেখো, আমার কিন্তু মাছের ঝোল অলরেডি কমপ্লিট। খুব ইজি আর খুব তাড়াতাড়ি এই মাছের ঝোলটা তৈরি হয়ে যায় ঝটপট, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়, খুব সুন্দর হয়। তো তোমরা কিন্তু বাড়িতে একবার ট্রাই করো আর আমাকে জানিও কমেন্টের মাধ্যমে যে কেমন হয়েছে। আজকের জন্য বাই বাই।